মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে হিন্দুদের ওপরে বারে বারেই আক্রমণের অভিযোগ উঠেছে। তাণ্ডব চালানো হয়েছে হিন্দুদের ধর্মীয় স্থানেও। রীতিমতো সেদেশে নির্যাতনের শিকার হিন্দুরা। আর সবথেকে বড় কথা, হিন্দুদের ওপরে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কার্যত কোনো ব্যবস্থাই নেয়নি বলে অভিযোগ। তবে শুধু মোহাম্মদ ইউনূসের আমলেই নয়, Sheikh Hasina র আমলেও সেদেশে হিন্দুদের দেবদেবীর মূর্তির ওপরে হামলার অভিযোগ উঠেছে। আর সবথেকে বড় কথা, সেই সমস্ত ঘটনায় হাসিনার ঘনিষ্ঠ নেতা যুক্ত ছিলেন বলে অভিযোগ। এমনকি তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও নাকি মিছিল করেছিলেন। যদিও এবার সেই নেতাই লুকিয়ে ভারতে, অন্তত এমনটাই দাবি বাংলাদেশি সংবাদ মাধ্যমের দৈনিক ইনকিলাবের। তাদের একটা প্রতিবেদনে লেখা হয়েছে, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে নিয়ে ভারতের Kolkata য় লুকিয়ে আছেন কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার। কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মিছিল করা বাবা মেয়ে লুকিয়ে আছে বলে দাবি করেছেন পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে এক তরুণী। শনিবার 23শে অগস্ট এক ফেসবুক পোস্টে লগ্নজিতা লেখেন, বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা Awami league এর খেয়ে পড়ে মোদির সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে? আর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচতে চায়, যখন জীবন বাঁচাতে চায় তখন ভিসা দরকার, ছি। লগ্নজিতা আরও লেখেন, 2021 সালে বাংলাদেশে দুর্গাপুজোয় হামলার পেছনে বাংলাদেশি Awami league নেতা এই বাহারুদ্দিন বাহার, যিনি পুজো মণ্ডপে কোরআন রেখেছিলেন, তখন সারা বাংলাদেশে পুজোর 12টা বাজিয়েছিলেন। তিনি এখন তার মেয়েকে নিয়ে Kolkata র রাজারহাটের নিউ টাউনে লুকিয়ে আছেন। এই বাংলাদেশি আলবাদারকে কোনো রকম সাপোর্ট করা কি ভারত সরকারের উচিত? অবিলম্বে আইনের আওতায় আনা হোক। রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারকে আবেদন জানাচ্ছি। আমি জানি এটা পৌঁছতে পারবে কিনা, তবে তাকে প্রশ্ন করা হোক কোন কারণে এগুলো করছে। তবে এখানেই শেষ নয়। প্রথম আলোর একটা রিপোর্ট অনুযায়ী কুমিল্লা শহর এবং আশপাশের এলাকায় রাজনীতি এবং অপরাধ জগৎ দুটোই নিয়ন্ত্রণ করতেন কুমিল্লা 6 নম্বর আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার। অস্ত্রধারী জিহাদি জানে শেষ করে দেবার মামলায় আসামি ও তালিকাভুক্ত খারাপ জিনিস সেবনের কারসাজি কারবারি, এই তিন শ্রেণীর মানুষকে সব সময় তার পাশে দেখা যেত। শুধু বিরোধী রাজনীতিকরা নন, Awami league এরও অনেকে বলছেন কুমিল্লা শহরে কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটাও তিনি ঠিক করতেন। তাকে ভয় পেত মানুষ। রাজনীতির পাশাপাশি কুমিল্লা শহর এবং তার আশেপাশের অপরাধ জগতের নিয়ন্ত্রণও ছিল তার হাতেই। কুমিল্লার দুর্বৃত্তের প্রতীক হয়ে উঠেছিলেন তিনি। 15 বছরের নিজের অনুগামী এবং ঘনিষ্ঠদের দলীয় বিভিন্ন পদে বসিয়েছিলেন। অনেককে বানিয়েছিলেন জনপ্রতিনিধি। গণ অভ্যুত্থানের পর মেয়ে তাহসিন বাহারকে নিয়ে পালিয়ে যান বাহাউদ্দিন। বাহাউদ্দিন প্রথম সংসদ সদস্য হন 2008 সালে। এরপর 2024 সাল পর্যন্ত পরপর তিনবার তিনি কুমিল্লার 6 নম্বর আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। বাহাউদ্দিনের বিরোধিতা করায় 15 বছরে কমপক্ষে 20 জন হামলার শিকার হন বলে অভিযোগ। এর মধ্যে কারো কারো তো হাত বা পায়ের কর্মক্ষমতাও হারিয়ে গিয়েছে। দখলদারি, টাকা তোলা সহ বিভিন্ন ধরনের অপরাধের অভিযোগ রয়েছে বাহাউদ্দিন এবং তার সহযোগীদের বিরুদ্ধে। এমনকি কুমিল্লা শহরে কমপক্ষে 5 জন দলীয় নেতাকর্মীকে জানে শেষ করে দেবার সঙ্গেও বাহাউদ্দিনের সহযোগীরা জড়িত বলে অভিযোগ। তবে গণ অভ্যুত্থানের পরই উত্তেজিত জনতা বাহারের বাড়ি আগুনে পুড়িয়ে দেয়। গ্যারেজে থাকা 3টে গাড়িও পুড়িয়ে দেওয়া হয়। Awami league এর কার্যালয়েও অগ্নিসংযোগ করা হয়। এহেন বাহারি এখন নাকি Kolkata য় লুকিয়ে রয়েছে বলে প্রকাশ করা হয়েছে বাংলাদেশি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। মোহাম্মদ Yunus এর অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে হিন্দুদের ওপর বারে বারেই আক্রমণের অভিযোগ উঠেছে। তাণ্ডব চালানো হয়েছে হিন্দুদের ধর্মীয় স্থানেও। রীতিমতো সেদেশে নির্যাতনের শিকার হিন্দুরা। আর সব থেকে বড় কথা, হিন্দুদের ওপরে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কার্যত কোনো ব্যবস্থাই নেয়নি বলে অভিযোগ। তবে শুধু মোহাম্মদ Yunus এর আমলেই নয়, Sheikh Hasina র আমলেও সেদেশে হিন্দুদের দেবদেবীর মূর্তির ওপরে হামলার অভিযোগ উঠেছে। আর সব থেকে বড় কথা, সেই সমস্ত ঘটনায় হাসিনার ঘনিষ্ঠ নেতা যুক্ত ছিলেন বলে অভিযোগ। এমনকি তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও নাকি মিছিল করেছিলেন। যদিও এবার সেই নেতাই লুকিয়ে ভারতে। অন্তত এটাই দাবি বাংলাদেশি সংবাদ মাধ্যম দৈনিক ইনকিলাবের।
তাদের একটা প্রতিবেদনে লেখা হয়েছে, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে নিয়ে ভারতের কলকাতায় লুকিয়ে রয়েছেন কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার। কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মিছিল করা বাবা মেয়ে লুকিয়ে আছে বলে দাবি করেছেন পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে এক তরুণী। শনিবার 23শে আগস্ট এক ফেসবুক পোস্টে লগ্নজিতা লিখেছেন, বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা Awami league এর খেয়ে পড়ে মোদীর সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে? আর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের জীবন বাঁচাতে যেতে চায় তখন ভিসা দরকার? ছি। লগ্নজিতা আরও লেখেন, 2021 সালে বাংলাদেশে দুর্গাপুজোর হামলার পেছনে বাংলাদেশি Awami league নেতা বাহারুদ্দিন বাহার, যিনি পুজো মণ্ডপে কোরআন রেখেছিলেন, তখন সারা বাংলাদেশে পুজোর 12টা বাজিয়েছিলেন। তিনি এখন তার মেয়েকে নিয়ে কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এই বাংলাদেশি আলবাজারকে কোনো রকম সাপোর্ট করা কি উচিত ভারত সরকারের? অবিলম্বে আইনের আওতায় আনা হোক। রাজ্য কেন্দ্র উভয় সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আমি জানি এটা পৌঁছতে পারবে কিনা, তবে তাকে প্রশ্ন করা হোক কোন কারণে এগুলো করেছে সে। এখানেই শেষ নয়, প্রথম আলোর একটা রিপোর্ট অনুযায়ী কুমিল্লা শহর এবং আশপাশের এলাকার রাজনীতি এবং অপরাধ জগৎ দুটোই নাকি নিয়ন্ত্রণ করতেন কুমিল্লা 6 আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।